কি ব্যাপার বলতো লেবু, আজকে সকাল দশটা বাজতে যাচ্ছে, আমাদের ভোদা মাস্টারটা তো কই মর্নিং ওয়াক করতে আসেনি। অন্য অন্য দিন তো সকাল ছটা না বাজতে বাজতেই চলে আসে। একটু ওয়েট কর না ঘেটু, মাস্টারটা এক্ষুনি চলে আসবে। ব্রাদার, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে শুনলাম, এর সাথে সাথে কি আমাদের ভোদা মাস্টারটারও চাকরিটা চলে গেছে মনে হয়, ওই জন্য মনে হয় আজকে মর্নিং ওয়াক করতে আসেনি। তুই কি ভাবছিস ঘেটু, পৃথিবী দুভাগ হয়ে যাবে, ভূমিকম্প হয়ে যাবে, বন্যা হয়ে যাবে, প্রলয় হয়ে যাবে বটে, তবু আমাদের এই ভোদা মাস্টারটার চাকরিটা ঠিকই থাকবে। ঠিকই বলেছিস লেবু, এত ভালো ভালো লোকের চাকরি চলে গেছে, আমাদের এই ভোদা মাস্টারটা চাকরিটা কেন যায়নি বলতো? কবে যে চাকরিটা যাবে কি জানি, এখান থেকে বিদায় হয়নি, রিটায়ার্ডও হয়নি, ট্রান্সফারও হয়নি, শুধু রোজ রোজ ক্লাসে আসে, আমাদেরকে ধরে পেঁদায় আর যত বকাবকি করে। রোজ রোজ আর এইরকম ভালো লাগে না। ঘেটু, এইসব স্কুলের গল্প এবার বাদ দে, এখন ব্যবসা করতে এসেছি, ব্যবসা করার সময় বটে, তাই ব্যবসাটা কর। লেবু, সকাল গড়িয়ে বিকেল হতে যাচ্ছে ব্রাদার, খদ্দেরই তো আসেনি, ব্যবসা কি করে হবে? একটু ওয়েট কর, ওয়েট কর ঘেটু, খদ্দের ঠিক আসবে। ওই দেখ লেবু, ভোদা মাস্টারটা মর্নিং ওয়াক করতে করতে আমাদের দিকেই আসছে, ওই দেখ। Good morning sir. Very very good morning sir.
Good morning, good morning রে লেবু ঘেটু, আজকে তোরা আবার ফের ব্যবসা করতে চলে এসেছিস? পড়াশোনা বাদ দিয়ে এখন থেকে এইসব ব্যবসায় লেগে পড়েছিস?
হ্যাঁ স্যার, আজকাল আর পড়াশোনা করে কি হবে, চাকরির যা অবস্থা, তাতে করে ব্যবসা করাই ভালো। ওই জন্য আমরা এখন থেকেই পার্ট টাইম ব্যবসা একটা শুরু করে দিয়েছি।
ভালো করে পড়াশোনা করলে লোক ঠিকই চাকরি পায়, তোদের মতো ফাঁকিবাজ হলে কি হবে?
এই মাস্টার তো কোনোদিনই শুধরাবে না বটে। এই যে স্যার, আজকে আমরা সকালবেলা নাস্তা বিক্রি করতে এসেছি, মানে স্যার সকালবেলা জল খাবারটা বিক্রি করছি, ওই যে লেবু কলা বিক্রি করছে, আর আমি তার সাথে ডিম সিদ্ধ বিক্রি করছি।
বাহ বাহ বাহ, বেশ বেশ। তা লেবু, তুই কি কলা বিক্রি করছিস রে?
এই যে স্যার, সিঙ্গাপুরি কলা, মত্তমান কলা, চাঁপা কলা, বিছে কলা, কাঁঠালি কলা, কালীবউ কলা আর কাঁচকলা স্যার।
বাহ বাহ বাহ, এ তো লেবু তুই দেখছিস একদম পুরো কলা বাগান তুলে এনেছিস রে। তা কত করে কলা বিক্রি করছিস তুই?
পঞ্চাশ টাকা কেজি বটে স্যার।
আরে লেবু, কলা আবার কবে থেকে কেজি হিসাবে বিক্রি হয় রে? আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি কলা পিস হিসাবে বিক্রি হয়।
স্যার কলা এখন আর পিস হিসাবে বিক্রি হয় না স্যার, বাজারে এখন সব জায়গাতেই দেখবেন ওই কেজি হিসাবেই বিক্রি হচ্ছে স্যার। মাস্টার ঠো জানবে কি করে, কোনোদিনও পয়সাটা খরচা করে কি কিনে খায় নাকি যে জানবে কলা এখন কত করে কেজি বটে? এক নম্বরের কঞ্জুস বটে।
ঠিক আছে, যাই হোক, তা ঘেটু তুই কি কি ডিম বিক্রি করছিস রে?
স্যার আমি তো স্যার আমি কাঁচা ডিম, সিদ্ধ ডিম, ভাজা ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম আর স্যার ঘোড়ার ডিমও বিক্রি করছি স্যার।
বাহ বাহ বাহ, তোরা তো দেখছি একদম পুরো সকালবেলা জমিয়ে দিয়েছিস রে।
কি করবো স্যার, পড়াশোনা করলে তো আর এখন চাকরি পাওয়া যাবে না, তাই আগে থেকেই ব্যবসাটা শুরু করে দিয়েছি। এই কঞ্জুস মাস্টারঠো তখন থেকে এসে শুধু পাকিয়ে যাচ্ছে, কিছু কিনবে নাই বটে, শুধু শুধু আমাদের ব্যবসার টাইমটাকে খারাপ করছে বটে। স্যার আপনি কি নেবেন স্যার?
আরে ঘেটু, এই মর্নিং ওয়াক করতে এসে কেউ কি নাস্তা খায়? আরে আমার কিছু লাগবে না, তোরা ব্যবসা কর, তোরা ব্যবসা কর।
এই মাস্টারঠো এত কঞ্জুস বটে, কোনোদিনও কোনো জিনিসটাই কিনে খাবেক নাই, খালি কেউ যদি ফ্রিতে দেয় সেইটা নিয়ে ঘর যাবে, এত কঞ্জুস বটে।
ঠিক আছে লেবু ঘেটু, তোরা বিক্রি কর, আমি মর্নিং ওয়াকটা সেরে নিই।
দেখলি ঘেটু, মাস্টার তো কেমন কঞ্জুস বটে। ভাবলাম সকালবেলা মাস্টারটা কিছু কিনে আমাদের ব্যবসায় বউনিটা করবে, এ তো যা কঞ্জুস, কোনোদিনই কোনো জিনিসটা কিনলো না, খালি ফ্রিতে খাবার ধান্দা এই মাস্টারটার। মাস্টারগুলো সব কঞ্জুসই হয় বটে। এইসব ছাড় ঘেটু, দেখ আবার কে আসছে দেখ, ওই দেখ তোর পিছন দিয়ে কে আসছে দেখ। লেবু, এ তো পুলিশ আর হাবলদার আসছে রে। আসতে দে আসতে দে, দেখ না আজও এইগুলোর কি হালটা করে ছাড়ি বটে।
এই এই তোরা আবার আজকে এই রাস্তার ধারে এসে ব্যবসা করতে বসেছিস, রাস্তাটা জ্যাম করছিস, ট্রাফিক আসা যাওয়ার সমস্যা হবে।
স্যার, আপনার চব্বিশ ফুট রাস্তাটোর চব্বিশ ফুটটাই খালি আছে, তাহলে আমরা কি করে আপনার রাস্তাটাই জ্যাম করলাম স্যার? আপনার রাস্তাটাও মেপে নিন বটে।
এই তোরা রাস্তার ধারে বসে বসে হ্যাঁ রোজ রোজ এসে ব্যবসা করিস, এক্ষুনি তোদের খদ্দেরগুলো চলে এলে এক্ষুনি তো এই জায়গাটা পুরো ট্রাফিক জ্যাম হয়ে যাবে, তাহলে যাওয়া আসার সমস্যা হবে।
স্যার, আপনার রাস্তাটোর বাইরে এসে আমরা বিক্রিটো করছি, আপনি দেখে নিন বটে।
এই হিপ্পিওয়ালা চুলে ছেলেটা মনে হচ্ছে ভারী বিটকেল স্যার।
ঠিকই বলছো হরিদা, এই হিপ্পিওয়ালা চুলের ছেলেটা বড় বিটকেল আছে, এইটাকে সোজা করতে একটু সময় লাগবে।
এই তোরা যে ব্যবসা করছিস, এই ব্যবসার ট্যাক্স দিয়েছিস সরকারকে?
এ তো ভারী সমস্যায় পড়লাম, সকাল থেকে একটাও বিক্রি হলো না, আর এদের যত ট্যাক্স নিয়ে ঝামেলা। এই কোলা ডিম সিদ্ধটার ওপরে ট্যাক্স। ঠিক আছে স্যার, আপনি কিনে নিন, তারপরেই আমরা ট্যাক্সটা দিয়ে দেব।
স্যার এখান থেকে ভালোই ভালোই কেটে পড়ুন, এ ছেলেগুলো থেকে ফ্রিতে খাওয়া যাবে না, এ ছেলেগুলো বড় বিটকেল বটে, পয়সা নিয়েই তবে ছাড়বে। ঠিক কি বলেছ, ছেলেগুলো বড়ই বিটকেল।
এই রোজ রোজ সকাল সকাল ফ্রিতে খাবার ধান্দাটো আমি বন্ধই করে দিচ্ছি বটে।
ঠিক আছে, তুই এক ডজন কোলা দে আর লিখে রাখ।
পয়সাটো দিন আর মাল নিন, ধার চাইয়া লজ্জাটো দেবেন না স্যার। আপনি দেখতে পাচ্ছেন না এখানটায় লেখা আছে বটে? একদম ঠিক জব্দ করেছিস লেবু আজকে। রোজ রোজ খালি ঝেড়ে খাওয়ার ধান্দা এদের। এবার থেকে ব্যবসা করার আগে একটা বড় করে বোর্ড লিখে দিতে হবে যে ধার চাইয়া লজ্জা দেবেন না।
ঠিক আছে, তোরা যখন দিবিনি কাল থেকে তোদেরকে আর এখানে বসতেই দেবো না, দেখি তোরা কি করিস।
সত্যি লেবু, তোর জবাব নেই, তুই সবাইকে একদম ঘোল খাইয়ে দিচ্ছিস। তুই শুধু দেখে যা ঘেটু, পরের দিন ঠই ব্যবসাটা করতে এলে এবার কি কি লিখে রাখি বটে। ওই দেখ লেবু, আবার গুলবাজ আর ফেরেববাজটা আসছে এইদিকে। দেখ আজ আবার কি নতুন বাহানা শুরু করে। আসতে দে, দেখ না আজকে গুলবাজ ঠোর কি করি বটে।
কি রে ঘেটু, লেবু, আজকে আবার ব্যবসা করতে চলে এসেছিস?
কেন, তোর কি কোনো অসুবিধাটা হচ্ছে বটে?
না, অসুবিধা হবে কেন? সেই দিন দেখলাম তোরা ব্যবসা করছিস, আজকে আবার ব্যবসা করতে চলে এসেছিস, এই জন্যে বললাম। মনে হয় তোদের ব্যবসায় খুব ভালো লাভ হচ্ছে, এই জন্য তোরা রোজ রোজ ব্যবসা করতে চলে এসেছিস।
তুই একদিন ব্যবসাটা করে দেখ না কেমন লাভ বটে। বেশি না বকে তোর কি লাগবে তাড়াতাড়ি বল, ব্যবসাটার সময় বক বক করিস না বটে।
এত রেগে যাচ্ছিস কেন ব্রাদার? তুই তো জানিস যে খদ্দের লক্ষ্মী হয় আর দোকানদার পেঁচা হয়। খদ্দের সাথে এইভাবে ব্যবহার করতে নেই ব্রাদার।
এখন আর দোকানদারগুলো পেঁচা নয় বটে, এখন দোকানদারগুলোই লক্ষ্মী বটে, আর খদ্দেরগুলো সব পেঁচা বটে। একবার ধারঠো নিলে আর দেয়ার নামঠো করেক নাই।
ঠিক আছে ব্রাদার, এইসব বাদ দে, এইবার বল তুই কোলা কত করে বিক্রি করছিস?
কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ, কেজি পঞ্চাশ।
আরে লেবু, কোলা তো পিস হিসাবে বিক্রি হয়, কবে থেকে আবার কেজি হিসাবেও বিক্রি হচ্ছে কলা?
এখন নতুন নিয়ম, কলা কেজি হিসাবে বিক্রি হচ্ছে, আর পিস হিসাবে বিক্রি হচ্ছে না বটে।
ঠিক আছে ব্রাদার, তুই তাহলে একশো গ্রাম কলা আমাকে ভালো করে পার্সেল করে দে, আর পয়সাটা খাতায় লিখে রাখ, কালকে স্কুলে গিয়ে দিয়ে দেবো। সকাল সকাল মর্নিং ওয়াক করতে বেরিয়েছি তো, তাই পয়সা আনিনি।
একশো গ্রাম কলা বিক্রি নেই, তুই সকালবেলাঠো এসে আমার ব্যবসাটাই জল ঢালছিস কেন ফেলু? তোকে কলা নিতে হবে নাই, তুই দেখতে পাচ্ছিস না লেখা আছে ধার চাইয়া লজ্জাটো দেবেন না বটে?
দিয়ে দে ব্রাদার, কালকে বলছি তো, গিয়ে স্কুলে পয়সাটা দিয়ে দেবো।
ধার চাইয়া লজ্জাটো দিবেক নাই, দেখতে পাচ্ছিস না লেখাটো আছে?
ঠিক আছে ব্রাদার, যখন তুই দিবি না বলছিস তখন তোর কাছে আর সময় নষ্ট করে লাভ নেই, আমি চলে যাচ্ছি। কিছুদিন ওয়েট কর, আমিও তোদের পাশে একটা ব্যবসা খুলছি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা যা, তোর মতন এমন ধাপ্পাবাজ গুলবাজ খদ্দেরঠো আমার দরকার নেই বটে। সকাল সকাল মাল নিবেক নাই, আর এখানে এসে শুধু মাথাটো গরম করে। ফেলু একটা নাম্বার ওয়ান চিটিংবাজ, এক নম্বরের চিটিংবাজ বটে।
চেপে যা চেপে যা লেবু, রেগে যাস না। আরে ফেলু নেই তো কি হয়েছে, আরও অনেক খদ্দের আসবে। ওই দেখ, বলতে বলতেই আবার একসাথে দু তিনটে খদ্দের আসছে, দেখ দেখ দেখ।
কিরে কালু, ফটিক, পটল সবাই আজ একসাথে এইদিকে কি ব্যাপার?
আরে লেবু, তুই ব্যবসা খুলেছিস, গোটা ভাইরাল হয়ে গেছে রে। ইউটিউবে দেখাচ্ছে, টিভিতে দেখাচ্ছে, খবরে দেখাচ্ছে, খবরের কাগজে বেরিয়েছে, আর এফএম রেডিওতেও বলতেছে। তাই আমরা দেখে শুনে সবাই একসাথে চলে এলাম যে তুই কি ব্যবসা করতেছিস।
এইগুলো আর এক ঢপবাজ বটে, সকাল সকাল এসে ঢপ মারতে শুরু করে দিল বটে।
কালু একদম ঠিক কথাই বলেছে লেবু, তোকে সব জায়গায় দেখাচ্ছে, তুই তো ফেমাস হয়ে গেছিস রে, সেলিব্রিটি ব্যবসাওয়ালা হয়ে গেছিস।
এটা আরও একটা বড় ঢপবাজ বটে।
লেবু রে, তোকে তো দুদিন পরে দেখতে গেলে সবাইকে টিকিট কাটতে হতে পারে, এই জন্য আমরা আগে থেকেই তোর কাছে চলে এসেছি তোকে দেখতে।
সকাল সকাল এইসব ঢপবাজিটো বন্ধ কর, কিছু নেবার থাকলে বল, তা নাহলে এখান থেকে চলে যা। সকাল সকাল এসে আমার ব্যবসাটার সময় খারাপ করিস না বটে।
আরে লেবু, এত রেগে যাচ্ছিস কেন রে? আমরা তো তোকে দেখতে এলাম সকালবেলা, তুই তো সেলিব্রিটি হয়ে গেছিস। আমরা তো কিছু কিনতে আসিনি রে, শুধু তোর সাথে দেখা করতে এলাম। ঠিক আছে, তোর যখন ভালো লাগছে না তাহলে আমরা চলেই যাচ্ছি।
সকাল সকাল এসে আমার ব্যবসার মুডটাই পুরো খারাপ করে দিল বটে। এত রেগে যাস না লেবু, খদ্দেররা এমনই হয়, ওরা কিনবে না, দশবার দেখবে তারপর পালিয়ে যাবে। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর সাথে সাথে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসতে থাকুন, আর বলুন জয় হিন্দ।